শহরের কোলাহলের মাঝে একটা ছোট্ট শান্ত ক্যাফে। জানেন তো, ওই রকম কিছু জায়গা থাকে যেখানে সময়টা যেন একটু ধীরে চলে। দেওয়াল জুড়ে পুরনো বইয়ের তাক, হালকা হলদে আলো আর কফির একটা মিষ্টি গন্ধ সবসময় ভাসতে থাকে। আমাদের এই ঘটনার শুরুটাও সেই রকমই একটা ক্যাফেতে। একটা ছেলে রোজ আসত সেখানে। ঠিক জানলার ধারের কোণার টেবিলটা, ওটা ছিল ওর জায়গা। হাতে একটা নোটবুক আর পেন। কি লিখত, কি আঁকত সে নিজেই জানত, কিন্তু ওর চোখ দুটো বেশিরভাগ সময় থাকত অন্য একটা টেবিলের দিকে। কারণ সেই টেবিলে রোজ একজন মহিলা এসে বসতেন। শান্ত, স্নিগ্ধ একটা মুখ, চুলগুলো খোলা, সামনে থাকত একটা বই আর এক কাপ ব্ল্যাক কফি। উনি যখন কফির কাপে চুমুক দিতেন, মনে হতো যেন গোটা পৃথিবীর সমস্ত ব্যস্ততা ওই মুহূর্তে থেমে গেছে। উনি বই পড়তেন, মাঝে মাঝে জানলা দিয়ে বাইরে শূন্যে তাকিয়ে থাকতেন। নিজের একটা আলাদা দুনিয়া ছিল ওনার। ছেলেটা দেখত আর ভাবত। কত কথাই যে ওর মনে আসত, কিন্তু কোনোদিনও বলার সাহস হয়নি। তাই ওর নোটবুকের পাতায় জমতে থাকত না বলা কথাগুলো। একটার পর একটা চিঠি, ডিয়ার স্ট্রেঞ্জার দিয়ে শুরু হওয়া অনেকগুলো চিঠি। কিন্তু সেই চিঠিগুলো কোনোদিনও খামের ভেতর ঢোকেনি, পোস্ট অফিসেও যায়নি। ওগুলো শুধু ছেলেটার ব্যাগের ভেতর ওর নোটবুকেই বন্ধ থাকত। ও মনে মনে ভাবত, যদি গিয়ে বলতে পারত, এক্সকিউজ মি, আমি কি আপনার পাশে একটু বসতে পারি? বা হয়তো খুব ক্যাজুয়ালি বলতো, আপনি যে বইটা পড়ছেন ওটা আমারও খুব প্রিয়। কিন্তু পারেনি। দূর থেকে দেখেই ওর মনে একটা অদ্ভুত শান্তি হতো। এই না বলা না ছোঁয়া সম্পর্কটাই ওর কাছে খুব স্পেশাল হয়ে উঠেছিল। একটা সাইলেন্ট রুটিন। ছেলেটা আসবে, বসবে, নিজের কাজ করতে করতে আর চোখে তাকাবে, আর মহিলাটিও নিজের মতো করে সময় কাটাবেন। দুজনের মধ্যে মাইলের পর মাইল কথার দূরত্ব, অথচ কি আশ্চর্য এক কানেকশন। এইভাবেই চলছিল দিনগুলো, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস। ওই ক্যাফেটা, ওই দুটো টেবিল একটা অদ্ভুত নিঃশব্দ বোঝাপড়ার সাক্ষী হয়ে উঠেছিল। কিন্তু সব রুটিন তো চিরদিনের জন্য থাকে না, তাই না? একদিন সকালে ছেলেটা ক্যাফেতে এসে দেখল টেবিলটা খালি, উনি আসেননি। ছেলেটা ভাবল হয়তো আসতে দেরি হচ্ছে। ও অপেক্ষা করতে লাগল। 1 ঘন্টা, 2 ঘন্টা, কফির কাপটা ঠান্ডা হয়ে গেল, কিন্তু টেবিলটা খালিই রয়ে গেল। সেদিন উনি এলেন না।
ওর বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে গেল। পরের দিনও একই ঘটনা, তার পরের দিনও তাই। যে টেবিলটার দিকে তাকিয়ে থাকতে ওর এত ভালো লাগত, সেই খালি টেবিলটা এখন যেন ওকে ব্যঙ্গ করছে। ক্যাফের চেনা পরিবেশটা হঠাৎ করে খুব অচেনা লাগতে শুরু করল। কফির গন্ধটা কেমন যেন ফিকেই হয়ে গেছে। বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর ছেলেটা আর থাকতে পারল না। ক্যাফের ওয়েটার ছেলেটাকে অনেকদিন ধরে চেনে। ও ওকে জিজ্ঞেস করল, দাদা, ওই টেবিলটাতে একজন মহিলা বসতেন রোজ, উনি আজকাল আসছেন না কেন? সব ঠিক আছে তো? ওয়েটার ছেলেটার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, উনি তো আর আসবেন না, উনি এই শহর ছেড়েই চলে গেছেন। কথাটা শোনার পর ছেলেটার মনে হল পায়ের তলার মাটিটা যেন সরে যাচ্ছে। চলে গেছেন? কোথায়? কেন? হাজারটা প্রশ্ন ওর মাথায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু মুখ দিয়ে একটাও শব্দ বেরোচ্ছে না। ওয়েটার তখন বলল, উনি যাওয়ার আগে আপনার জন্য একটা জিনিস রেখে গেছেন। কাউন্টারের ভেতর থেকে একটা সাদা খাম বের করে ওয়েটার ছেলেটার হাতে দিল। একটা চিঠি, উনার থেকে, ওর জন্যে। ছেলেটার হাত কাঁপছিল। চেয়ারে বসে ও খামটার দিকে তাকিয়ে রইল। কি থাকতে পারে এর ভেতরে? যে মানুষটার সাথেও কোনোদিন একটা কথাও বলেনি, সে ওর জন্যে চিঠি রেখে গেছে কেন?
খুব সাবধানে ও খামটা খুলল। ভাঁজ করা একটা কাগজ, ওর খুব চেনা একটা হাতের লেখা। আরে না, চেনা হবে কি করে, ও তো কোনোদিনও দেখেইনি। কিন্তু কেন যেন ওর মনে হলো লেখাটা খুব চেনা। চিঠিতে লেখা ছিল, ডিয়ার স্ট্রেঞ্জার, আমি জানি তুমি এই চিঠিটা পড়বে, আর আমি এটাও জানি তুমি খুব অবাক হচ্ছ। অবাক হওয়ারই কথা, যার সাথে কোনোদিন তোমার কথাই হয়নি সে তোমায় চিঠি লিখছে। কিন্তু আমাদের কি সত্যিই কথা হয়নি? আমার তো মনে হয় অনেক কথা হয়েছে। তুমি যখন তোমার নোটবুক থেকে মুখ তুলে আমার দিকে তাকাতে, তোমার চোখগুলো অনেক কথা বলতো। আর আমি যখন বই পড়ার ফাঁকে দেখতাম তুমি নিজের মনে হাসছ, আমারও ঠোঁটের কোণে হাসি চলে আসত। এই সাইলেন্ট কনভারসেশনগুলো আমার খুব প্রিয় ছিল। আমি জানতাম তুমি আমার জন্যই ওই ক্যাফেতে আসতে, ঠিক যেমন তুমি জানতে না আমিও তোমার জন্য আসতাম। আমার জীবনে সময় খুব কম ছিল। লাস্ট স্টেজ ক্যান্সার, ট্রিটমেন্ট চলছিল, কিন্তু ডাক্তাররা বলেই দিয়েছিল যে বেশি দিন বাকি নেই। ওই সময়টায় ওই ক্যাফের অনার টেবিলটা ছিল আমার পালানোর জায়গা। কেমোর যন্ত্রণা, বাঁচার লড়াই, এই সব কিছুর থেকে কিছুক্ষণের শান্তি খুঁজে নিতাম ওখানে বসে। আর আমার সেই শান্তির মুহূর্তগুলোর একটা খুব বড় অংশ ছিলে তুমি, একজন অচেনা মানুষ যে রোজ আমার দিকে তাকিয়ে থাকত, কিন্তু কোনোদিনও বিরক্ত করেনি, যে শুধু নীরবে আমার পাশে ছিল। তুমি আমায় বাঁচার একটা কারণ দিয়েছিলে, সেটা তুমি হয়তো কোনোদিনও জানতেও পারবে না।
জানি অনেক প্রশ্ন তোমার মনে, কেন বললাম না? কারণ আমি চাইনি আমার কষ্টের ছায়া তোমার ওপর পড়ুক। আমাদের এই না বলা সুন্দর সম্পর্কটাকে আমি কোনো রকম দুঃখ দিয়ে শেষ করতে চাইনি। যাই হোক, এখন এসব বলার আর কোনো মানে হয় না, কারণ তুমি যখন এই চিঠিটা পড়ছ, আমি তখন আর এই পৃথিবীতে নেই। প্লিজ আমার জন্য কষ্ট পেও না। নিজের জীবনটাকে খুব ভালোবেসে বাঁচবে। অনেক চিঠি লেখো তুমি, তাই না? এবার সেই চিঠিগুলো সঠিক মানুষের কাছে পৌঁছে দিও, আর অপেক্ষা করো না। ভালো থেকো আমার অচেনা বন্ধু। চিঠিটা শেষ। ছেলেটার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। এক ফোঁটা জল গিয়ে পড়ল চিঠির কালির ওপর। ও দ্রুত চোখটা মুছে নিল। তারপর নিজের ব্যাগ থেকে সেই নোটবুকটা বের করল। পাতা উল্টাতে লাগল। একটার পর একটা চিঠি। কত না বলা কথা, কত অনুভূতি জমে আছে এই পাতাগুলোতে। যে মানুষটার জন্য এত কিছু লেখা, সে কোনোদিনও এগুলো পড়তেই পারল না। ক্যাফের বাইরে তখন সন্ধে নামছে। ছেলেটা খালি টেবিলটার দিকে তাকিয়ে বসে রইল। একটা প্রেম কাহিনী যেটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। অথবা হয়তো এটাই তার শেষ হওয়া ছিল না। কিছু সম্পর্ক হয়তো এমনই হয়, যেখানে কোনো কথা হয় না, কোনো দেখা হওয়া বা ছোঁয়ার প্রয়োজনও হয় না। শুধু দুটো মানুষ নিজেদের অজান্তেই একে অপরের জীবনের অংশ হয়ে ওঠে। আর তারপর একদিন একজন হারিয়ে যায়, রেখে যায় শুধু কিছু স্মৃতি আর একটা শেষ চিঠি।